Anis Akil Fardin.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোকালামার মূল বিষয় হলো বাবার পক্ষে ও মায়ের পক্ষে। আমি মোসাম্মদ তাসনিম খাতুন এবং আমার সহপাঠী এলিজা নিগার। তো শুরু করা যাক আমাদের মোকালামা। আমার মা আমার ভালোবাসা।
আমার বাবা আমার গর্ব।
মা আমাকে এই পৃথিবীর মুখ দেখিয়েছেন।
আমার বাবা আমাকে এই পুরো পৃথিবী চিনিয়েছেন।
আমার মা আমার লালন পালন করেছেন।
আমার বাবা আমায় শিক্ষা দিয়েছেন এই জীবন কিভাবে চালাতে হয়।
আমার মা আমায় কথা বলা শিখিয়েছেন।
আমার বাবা আমায় শিক্ষা দিয়েছেন কথার উপর কিভাবে চলতে হয়।
মা আমাকে অপকর্ম থেকে রক্ষা করেছেন।
বাবা আমাকে শিক্ষা দিয়েছেন কুকর্ম থেকে কিভাবে বাঁচতে হয়।
মা আমাকে দশ মাস দশ দিন যত্ন সহকারে গর্ভে ধারণ করেছেন।
যে দশ মাস দশ দিন আমি আমার মায়ের গর্ভে ছিলাম, তখন আমার বাবা আমার মায়ের খুব ভালোভাবে খেয়াল রেখেছিলেন।
ছোটবেলায় আমি যখন কাঁদতাম, আনন্দ দেওয়ার জন্য মা আমার সাথে খেলতো।
বাবা খুব কষ্ট করে আমার জন্য খেলনা কিনে নিয়ে আসতো।
মা খুব কষ্টে রান্নাঘরে বসে আগুন ও ধোঁয়ার মধ্যে বসে আমার জন্য রান্না করতেন।
বাবা সারাদিন খুব কষ্ট করে পরিশ্রম করে ও উপার্জন করে আমাদের জন্য খাদ্য কিনে নিয়ে আসতেন।
পরম শ্রদ্ধেয় আব্বা যখন রেগে যান, মা আমাকে তার হাত থেকে বাঁচান।
বাবা আমাকে সংযত হয়ে চলবার শিক্ষা দেন।
মায়ের পায়ের তলেই আমার জান্নাত।
আর সেই জান্নাতের দরজা হলো বাবা।
রাতে যখন বাচ্চা কাঁদে, সবার আগে মায়ের ঘুম ভেঙে যায়। মা কাউকে না দেখে বাচ্চাকে একা একা পরিষ্কার করে তাকে বুকে জড়িয়ে রাত কাটিয়ে দেয়। খুব কষ্ট সহ্য করে সন্তানের চোখে কখনো অশ্রু দেখতে পারে না।
বাবা যা কিছু করেন আমাদের ভালোর জন্য। তার কষ্টটা হয়তো আমাদের ভবিষ্যৎ গড়তে এবং আমাদের আরামের জন্য। তা আমি বুঝতে পারছি না। আমি তোমাকে কিভাবে বোঝাবো? আমার কাছে যে ভাষা নেই যার দ্বারা আমি তোমাকে আমার বাবার ত্যাগ, কষ্ট, চেষ্টা, পরিশ্রম ও সংগ্রাম তোমার হাতে তুলে ধরবো।
মায়ের অবদান বলে শেষ করা যাবে না। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন যে আমার উপর কার অধিকার বেশি? তখন তিনি বললেন, তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করলেন, তারপর কার? তখন তিনি আবার বললেন, তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করলেন, তারপর কার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তোমার মায়ের। অতঃপর আবার জিজ্ঞাসা করলেন, তারপর কার? তখন তিনি বললেন, তোমার বাবার।
তুমি কি আমায় একটু বলার সুযোগ দেবে বোন?
হ্যাঁ, নিশ্চয়।
তোমার এই হাদিসটি শুনে আমি এখানের বিতর্ক বন্ধ করে দিতে চাই, যেখানে বলা রয়েছে মায়ের মর্যাদা বাবার চাইতে তিন গুণ বেশি। যেখানে আমি বলতে চাই এই তর্কে বিতর্কে তুমিই জয়লাভ করেছো।
আমি আর এই প্রশ্নের উত্তর দিতে চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সামনে আমার কিছু বলার নেই।
বোন, তুমি বাবার পক্ষে যুক্তি দিয়ে একদম সঠিক কথা বলেছো। তোমার বাবার প্রতি ভক্তি আদবকে আমি সম্মান জানাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে শোনার পর হাদিসকে সম্মান জানিয়ে বিতর্ক শেষ করেছো। বোন, আমার মনে হয় তুমিও জিতেছো। তোমার প্রতিটি কথা বাস্তব সত্য। তোমার কোনো কথা আমি অস্বীকার করতে পারবো না, আর সম্ভবও নয়। তাই আমি তোমার যুক্তিকে কুর্নিশ করি। আমি আমার বাবার শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি। এই কথাটা ইসলামের দৃষ্টিভঙ্গির মাধ্যমে বুঝিয়ে দিতে পেরে আমি খুব আনন্দিত।
এসো আমরা সবাই পিতামাতাকে সম্মান ও শ্রদ্ধা জানাই, তাদের সেবা ও যত্ন করি এবং তাদের জন্য দোয়া করি। কেননা মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, আর সেই জান্নাতের দরজা হলো বাবা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার শ্রদ্ধা ও সেবা করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।